আমি কেটে দেখাচ্ছি। আর দেখুন রসে দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা নরম হয়ে গেছে। এই দেখুন কতটা নরম হয়েছে দেখুন। আর একবার বানিয়ে খেলে এই পিঠেগুলো বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই পিঠেগুলো যাকে আপনি বানিয়ে দিবেন না, সেও জানতে চাইবে যে এই পিঠেগুলো কী দিয়ে আপনি বানিয়েছেন। নমস্কার বন্ধুরা, Creative Family তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মুগ ডালের পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজ বানানো, একবার যে কেউ দেখলেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি মুগের ডাল নিয়েছি হাফ বাটি, এটা ওজনে আছে 150 গ্রাম। এই ডালটাকে আমি প্রথমে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার ডালটা ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে মাঝারি করে এটাকে ভেজে নেব। হালকা আঁচে ভাজলে ডালটা খুব সুন্দর ভাজা হবে। ডালটার থেকে যখন একটা সেন্ট বেরোবে তখন গ্যাসটা অফ করে দেবো। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এই দেখুন এরকম করে ভাজতে হবে, খুব বেশি পুড়ানো যাবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ উঠবে। এবার এই ডালটাকে আমি ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। জলটা আন্দাজ করে দেবেন। দিচ্ছি তেজপাতা, হলুদ আর নুন। এবার ডালটাকে আমি সিদ্ধ করে নেব। এবার ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এ দেখুন একদম গোলা গোলা মতো সিদ্ধ করে নিয়েছি আমি। এই ডালটা কাঁটা দিয়ে ঘাঁটার কোনো দরকার নেই, এরকম অবস্থাতে এটাকে রাখবেন। এবার গ্যাসের আঁচটা কমাচ্ছি, দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। যে বাটি মেপে আমি ডাল দিয়েছি সেই বাটি মেপেই এক বাটি নিচ্ছি চালের গুঁড়ো, আর এটা সিদ্ধ চালের গুঁড়ো। আপনারা তো আতপ চালের গুঁড়ো দিয়ে পুলি পিঠে বানিয়ে খেয়েছেন, আজকে দেখবেন সিদ্ধ চাল দিয়ে আমি বানাচ্ছি। ওই বাটিরই হাফ বাটি দিচ্ছি সুজি, তারও হাফ দিচ্ছি গমের আটা, এক চামচ চিনি। ডালে আমি নুন দিয়েছিলাম, যেহেতু এই জিনিসগুলো দিলাম সেই জন্য আরও একটু নুন দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে এটা খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি।
এই দেখুন একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার তেজপাতাগুলো ফেলে দিতে হবে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা না হলে তো এটা মাখা যাবে না। এবার এইটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় যেন গরম থাকে, এটা বেশ ভালোই গরম আছে। এই দেখুন ভাপ উঠছে। আর যদি মনে হয় যে এটা নরম লাগছে, সেই ক্ষেত্রে একটু গমের আটা দিয়ে দিবেন। গমের আটা দিয়ে এটাকে একটু শক্ত করে নেবেন। এই দেখুন মেখে নিয়েছি। আর এটা দেখুন এইরকম একটু টাইট করে মাখতে হবে। এটা থাকলে আরও একটু শক্ত হয়ে যাবে। আর এটা রেস্টে রাখার কোনো দরকার নেই। এবার আমি এর উপরে একটু তেল বুলিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নারকেল পুর নিয়েছি। নারকেল পুরটা আর আমি করা দেখাইনি, কারণ এটা তৈরি করাই ছিল। এবার এখান থেকে একটু একটু লেচি কেটে নেব। যেরকম বড় বা ছোট করবেন সেই রকম লেচিটা কাটতে হবে। এভাবে একটু ভালো করে গোল করে ঘুরিয়ে নিতে হবে। তারপর একটা এরকম বাটির মতো করে নিতে হবে। এবার পরিমাণ মতো করে পুর দিচ্ছি। খুব বেশিও দেওয়া যাবে না, কারণ তাহলে আবার বেরিয়ে যাওয়ার ভয়টাও থাকবে। আর এইভাবে ভালো করে মুখটাকে বন্ধ করে নিতে হবে। যেরকম আপনাদের পছন্দ সেরকম ডিজাইনের আপনারা বানিয়ে নেবেন। এবার হাতে করে এইভাবে আমি একটু চেপে দিচ্ছি। এরকম লম্বাটে ভাব আমি করে নিচ্ছি। এবার দেখবেন এই গাগুলো যেন ফাটা না থাকে। যদি ফাটা থাকে তো আরও একটু ভালো করে মেখে নেবেন। ফেটে গেলে বুঝবেন যে আর একটু ভালো করে মাখতে হবে, মাখাটা ঠিক হয়নি। এভাবে আমি সবগুলো পাকিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি মটরশুঁটি দিয়ে মুগ পুলি বানিয়ে ছেড়েছি, অনেকেই আপনারা দেখেছেন, খুব পছন্দ হয়েছে। যারা দেখেননি, দেখতে ইচ্ছা হলে আপনারা দেখে নেবেন।
মুখটা যদি অসুবিধা হয় বন্ধ করতে, সেক্ষেত্রে একটু হাতে জল দিয়ে নেবেন, জল দিলে মুখটা ভালো করে বন্ধ হয়ে যাবে। এখানে আমি সাদা তেল গরম হতে বসিয়েছি। এবার আমি তেলে ভাজবো, কিন্তু খুব গরম করে তেলটাতে পিঠেগুলো ভাজা যাবে না। খুব বেশি গরম তেলে পিঠেগুলো ভাজলে পিঠেগুলো সঙ্গে সঙ্গে দেওয়ার মাত্রই কালো হয়ে যাবে। এখানে বেশ কয়েকটা আমি পাকিয়ে নিয়েছি। এবার আমি ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়াও যাবে না, কিছুক্ষণ হতে দিতে হবে, তারপর এগুলোকে নাড়তে হবে। এবার দেখুন কালারটা চেঞ্জ হয়েছে। যখন দেখা যাবে এরকম কালারটা চেঞ্জ হয়েছে, তখন কড়াইটা ধরে একবার এইভাবে হেলিয়ে নিতে হবে। তাতে যদি কড়াইয়ের গায়ে লেগে থাকে সেগুলো ছেড়ে যাবে, আর ভাঙার ভয়টাও থাকবে না। এবার আস্তে আস্তে করে উল্টে নিতে হবে। গ্যাসের আঁচটা মাঝারি করে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর কালারটা এসছে। এইরকম অবস্থাতেই আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন একটা পিঠেও ভাঙেনি, কত সুন্দর তৈরি হয়েছে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই দেখবেন আপনাদেরও পিঠেগুলো এরকম সুন্দর হবে। একইভাবে বাকি পিঠেগুলো ভেজে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, সব মুগপুলি পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, এক বাটি জল দিচ্ছি। চিনির রস একটা তৈরি করব। দিচ্ছি এলাচের গুঁড়ো। এবার চিনিটা গলে যাক, তারপর দেখাচ্ছি। চিনিটা গলে গেছে, আর এটা এক তার বা দু তার করার কোনো দরকার নেই। এবার আমি দিচ্ছি এক চামচ নারকেলের গুঁড়া। কাঁচা নারকেলও দেওয়া যাবে, কিন্তু আমার হাতের কাছে কাঁচা নারকেল নেই, সেই জন্য আমি গুঁড়ো নারকেল দিলাম।
এবার দেখুন এই পিঠেগুলো কতটা খাস্তে হয়েছে। এই দেখুন, একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। দেখুন আওয়াজটাতেই বোঝা যাচ্ছে। আর ভেতরটা দেখুন কতটা ফাঁপালো হয়েছে। যদি মাখাটা ঠিকঠাক হয় না তাহলে এইরকমই হবে। দেখুন আপনারা এইভাবে ভাজাও রেখে দিতে পারেন, ভাজা খাওয়ার জন্য, ভাজাটা খেতেও খুব সুন্দর লাগবে। আবার এরকম রসও দিতে পারেন। এবার আমি এই রসের মধ্যে কিছুগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখন একদম বাড়ানো আছে। এবার আমি কিছুগুলো রেখে দিচ্ছি এগুলো ভাজা খাওয়ার জন্য। এবার এগুলোকে নেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এরকম বাড়ানোই থাকবে, তবে একটু সাবধানে নাড়তে হবে যাতে এগুলো ভেঙে না যায়। বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। সবার সাথে একটু বেশি করে শেয়ার করে দিবেন যাতে আমার বানানো সব রেসিপিগুলো সবাই দেখতে পায়। এভাবে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার নামিয়ে নেব। এবার আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এখন গরম আছে, এই সদ্য সদ্য নামালাম তো, তা আমি কেটে দেখাচ্ছি। আর দেখুন রসে দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা নরম হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগবে। আর কতটা নরম হয়েছে দেখুন। আর একবার বানিয়ে খেলে এই পিঠেগুলো বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই পিঠেগুলো যাকে আপনি বানিয়ে দিবেন না, সেও জানতে চাইবে যে এই পিঠেগুলো কী দিয়ে আপনি বানিয়েছেন। রসে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম নরম হয়ে যাবে। আর রসে যখন দিবেন তখন কিন্তু খুব বেশিক্ষণ রসে রাখবেন না। যেভাবে আমি দেখালাম এইভাবেই আপনারা বানিয়ে দেখবেন, এইরকম সুন্দর একদম নরম তুলতুলে পিঠে আপনাদের তৈরি হবে। তাহলে বন্ধুরা ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।